জীবন যখন অনেক কঠিন হয়ে পড়ে, চারপাশের কোলাহল অনেক অসহ্য লাগে, চারপাশে মানুষজনের নেগেটিভ চিন্তাধারা যখন অনেক বেশি কষ্ট দেয়, ঠিক তখনই মায়েরা না নিজের সন্তানের কোলের ভিতরে একটা আশ্রয় খুঁজে নেয়। সন্তানেরা সাধারণত মায়ের কোলে আসে, কিন্তু কখনো কখনো একটা পর্যায়ে এসে মায়েরা যায় সন্তানের কোলে, তার বুকে, তার কোলে মাথা রাখতে, একটু আশ্রয় খোঁজার জন্য, একটু সুখ শান্তি খোঁজার জন্য। আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের প্রিয় এইচডি ফ্যামিলি। মায়েদের অবদান অপরিসীম, তবে আমি বলবো সন্তানদের অবদান কিন্তু কোনো অংশেই কম না। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হচ্ছে গিয়ে আমার মাঝে মাঝে অনেক বেশি একা লাগে, অনেক বেশি নেগেটিভ কথাগুলো যখন আমার কানে কোনো কারণে আসলো বা যে কোনো বিষয় খুব কষ্ট পাচ্ছি, ঠিক তখনই আমি আমার তিনটা বাচ্চা, বিশেষ করে হাফসা আমার বড় সন্তান, ও মনে হয় যেন আমার মনের কথা, আমার পেটের কথা, আমার চোখের ভাষা সব কিছু বোঝে। আর হাদিকা হচ্ছে আমার সমস্ত কষ্টটা বুঝতে পারে, কারণ হচ্ছে গিয়ে ওকে আমি অনেক কষ্ট করে পাইছি। আমার হাজেরা যখন মারা যায়, তারপর হাদিকা হয়। আর আমার ছেলেটা তো আমার অন্যরকম একটা স্পর্শকাতর একটা জায়গা, কারণ ওকে পেতে গিয়ে আমি আমার সব কিছু হারাইছি। হারাইছি বলতে হচ্ছে এটা আমার চার নাম্বার সিজার ছিল, অনেক কষ্ট পাইছি, তারপর সব কিছু অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছিল। তো আমি বলবো যে আমার যখন অনেক কষ্ট হয়, আমি আমার তিনটা সন্তানের কাছে যাই, ওরা আমাকে সান্ত্বনা দেয়, ওরা আমাকে আদর করে, ওরা আমাকে বোঝায়, ওরা আমাকে এইটা দেবে ওইটা দেবে, অনেক আশ্বাস দেয়। এই আশ্বাসগুলো না অনেক ছোট ছোট বাক্যে থাকে, কিন্তু এর ভিতর অনেক বড় গভীরতা থাকে। প্রতিটা সন্তানের আশ্রয়স্থল হচ্ছে তার মায়ের কোল, মায়ের আঁচল।
ভালোবাসা থাকে।
আর আমার কাছে ঠিক সেম জিনিসটা মনে হইলো, আমি কিন্তু ছোট থেকে আমার মনে হয় যে হাফসাকে বলতাম তুমি আমাকে বুঝতেছো না কেন, মানে এই বিষয়টা আমি ওকে একটু চাপাই দিতাম, কিন্তু আমি দেখলাম যে আমার এই চাপানোটা অনেক মানুষ নেগেটিভভাবে নিছিল একটা সময়। যখন হাফসার ছয় সাত বছর, আমি বলতাম তুমি আমাকে কেন বুঝতেছো না, তুমি তুমি কি বুঝতেছো না আমি এখন কি চাচ্ছি, তুমি এরকম করতেছো কেন? কিন্তু আমি মনে হচ্ছে আমার এই প্রেশার দেওয়াটা আমার অনেক বেশি ভালো ছিল। এতটা বছর পরে এসে আমার মনে হচ্ছে যে আমার ওই কথাগুলি ঠিক ছিল। এটা সবার করা উচিত, সন্তানদের বলা উচিত তুমি কি আমাকে বুঝতে পারতেছো না, তোমার কিন্তু বোঝা উচিত তোমার মা এখন কি চাচ্ছে, এই বিষয়টা বোঝা উচিত। সুতরাং আমার তিনটা সন্তানকে আমি এভাবেই বড় করছি, ওরা আমাকে বোঝে, তো এর চাইতে আর কিছুই থাকে না। সন্তান হচ্ছে মায়েদের অন্যরকম একটা ভালো লাগার জায়গা। তো আমি বলবো এই বন্ডিংটা যেন সারা জীবন থাকে। অনেক ধরনের খবরে দেখি মায়েরা সন্তানদের মেরে ফেলতেছে, সন্তানেরা মায়েদের ই করতেছে, মা বাবাকে সম্মান করতেছে না, তো এটা অনেক বেশি কষ্ট দেয়। আমার আজকের এই লাইফস্টাইল ব্লগ হচ্ছে এরকমই আসলে, আমি এক একটা বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরি। তো আমি জানি না আপনাদের কেমন লাগে, এটা খুব ভালো লাগার একটা বিষয় আমি মনে করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য। আমার কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি আমার লাইফস্টাইল আপনাদের সামনে তুলে ধরছি। সকাল থেকে যা যা করলাম একদম সন্ধ্যার নাস্তা পর্যন্ত সব কিছু দেখতে পেয়েছেন, এবং কোন অংশটা আপনাদের খুব বেশি ভালো লাগছে প্লিজ ঠিক সেই অংশটা এসে একটা লাইক দিয়ে দিবেন। আমাদের জন্য দোয়া করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভিডিওটা শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।